আমি তারিকুল কবিরাজ, কিছু কথা না বললেও নয়, কিছু কথা বলতেও হয়। ইদানিং কয়েকদিন থেকে ফেসবুকে আমি টিকটকে দেখতেছি ছবি নিয়ে কেউ কেউ কবিরাজি করতেছে। আসলে কি তাদের কবিরাজি হয়? আমি তো আমিও তো একজন কবিরাজ, আমি তো দেখতেছি না ছবি দিয়ে কবিরাজি করা হয়। অনেকেই আমাকে বলতেছে, ভাই অনেক কবিরাজ ছবি নিয়ে কাজ করে, আপনি কেন ছবি নিয়ে কাজ করেন না? আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, আসলে কিন্তু ছবি দিয়ে কোনো কবিরাজি করা হয় না। এগুলো আসলেই প্রতারণা করতেছে আপনাদের সাথে, কিংবা আপনাদের টাকা হাতিয়ে নেওয়ার জন্য এসব কথা বলতেছে। কাজ না হলে বলে কি আপনাদের ছবি নিয়ে আসতে হবে, কিংবা ছেলেমেয়ের ছবি নিয়ে কাজ করা হয়। এগুলো আপনাদেরকে ব্ল্যাকমেল করার জন্য সে কবিরাজরা আপনাদের কাছে ছবি নিয়ে কাজ করে, কিংবা ইদানিং তাদেরকে যেন চাপ দিতে পারেন না, কারণ আমার কাজটা হয়নি, এরকম টিকটকে কিংবা ফেসবুকে আপনাদের ছাড়ে, এরকম করে ফ্যামিলির মধ্যে শত্রু সৃষ্টি করে দেয়। আসলে আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, <clears throat> এগুলো কবিরাজি ছবি দিয়ে হয় না। আসলে কবিরাজি করতে হলে ছবি লাগবে না। আপনাদেরকে যদি কোনো কবিরাজ আপনাদের কাছে প্রতারণার শিকার হয়ে থাকেন, তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি টাকা ছাড়া আপনাদের সম্পূর্ণ কাজ করে দেব। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।